বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প একের পর এক এমন বোমা ফাটিয়ে চলেছেন ভারতীয়দের উপর, যা একেবারে অ্যাটম বোমের মতো। হ্যাঁ, এই নামের বোম হলো এইচ ওয়ান বি ভিসা। আর এই খবর বের হওয়ার পরই ভারত পুরোপুরি ভাগ হয়ে গেছে। একদল মানুষ বলছে দারুণ হয়েছে, এতে ভারতের সব ট্যালেন্ট দেশে ফিরবে আর India একদিন সুপার পাওয়ার হয়ে উঠবে। কিন্তু আরেক দল একেবারে উল্টো কথা বলছে, না, এটা ভারতের জন্য বড় ধাক্কা, এখান থেকেই শুরু হবে জব ক্রাইসিস আর সামনে আসছে একটা মেগা আনএমপ্লয়মেন্টের ঝড়। মানে ট্রাম্প একেবারে সরাসরি ভারতকে বড়সড় ধাক্কা দিলেন। কিন্তু আসল কনফিউশন হলো, এই সিদ্ধান্তে সত্যি India র লাভ হবে নাকি নাকি India ভিতর থেকে ড্যামেজ হবে? শর্ট টার্মে এর এফেক্ট কি হবে আর লং টার্মে এই সিদ্ধান্ত India কে কোথায় নিয়ে যাবে? বন্ধুরা, চিন্তা করবেন না, আজ এই পুরো জিনিসটা আমি আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। চলুন আগে জেনে নিই এইচ ওয়ান বি ভিসার ফি বাড়ানোর আসল কারণটা কি এবং কতটা বাড়ানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যা করেছেন তা হলো এইচ ওয়ান বি ভিসা, যেটা আমেরিকা হাই এন্ড জবের জন্য বিদেশিদের দেয়, তার ফি একেবারে একশো গুণ বাড়িয়ে দিয়েছেন। আগে যেখানে এর খরচ ছিল প্রায় আশি হাজার টাকা, মানে এক হাজার ডলার, এখন সেটাকে বাড়িয়ে এক লাফে এক লক্ষ ডলার করে দেওয়া হয়েছে, মানে প্রায় নব্বই লাখ টাকা। শুধু একবারের খরচ নয়, এই ফি রিনিউয়ালের সময়ও দিতে হবে এবং কিছু ক্ষেত্রে বছরে একবার করেও দিতে হতে পারে। এতদিন পর্যন্ত এই খরচ বহন করতো আমেরিকার বড় বড় কোম্পানি, যেমন গুগল, ফেসবুকের মতো কোম্পানি, কারণ তারা India থেকে হাই এন্ড ট্যালেন্ট নিয়ে যেত। আইআইটি বা আইআইএম এর ছাত্রছাত্রীদের জন্য এই ভিসা ছিল এক ধরনের স্বপ্ন, যার মাধ্যমে কোটি কোটি টাকার প্যাকেজে আমেরিকায় কাজ করার সুযোগ তৈরি হতো। কিন্তু এখন এত বিশাল ফি দেওয়া সম্ভব না হওয়ায় আমেরিকার কোম্পানিগুলো আর ভারতীয়দের সহজে হায়ার করবে না এবং তারা স্থানীয় আমেরিকানদের চাকরি দিতে বেশি আগ্রহী হবে। এর ফলে ভারত এর সব থেকে বড় শিকার হয়ে পড়েছে। এবার আপনাদের মনে হতে পারে এতে এতটা বড় করে দেখানোর কি আছে, কিন্তু আসল প্রশ্ন হলো কেন India ই সবচেয়ে বড় শিকার? অনেকেই ভাবতে পারেন এইচ ওয়ান বি তো সারা বিশ্বের জন্য, তাহলে ভারত এত মাথা ব্যথা করছে কেন? কিন্তু বন্ধুরা, মাথা ব্যথার কারণ আছে। ডাটা কিন্তু একেবারেই ভিন্ন কথা বলছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউএসসিএসের পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর যত H one B visa issue হয় তার প্রায় সাতাত্তর শতাংশ ভারতীয়দের হাতে যায়। অর্থাৎ আমেরিকার টেক ইন্ডাস্ট্রিতে ভারতীয়রাই ব্যাকবোন। তাই ট্রাম্প সরকারের এই ভিসার ফি বাড়ানোর সিদ্ধান্ত সরাসরি সবচেয়ে বড় ধাক্কা দেবে ভারতীয়দের উপর। শুধু নতুন ভিসা আবেদনকারী নয়, বরং যারা গত দশ, পনেরো এবং কুড়ি বছর ধরে এইচ ওয়ান বি নিয়ে আমেরিকায় কাজ করছেন, তারাও এখন অনিশ্চয়তার মধ্যে পড়বেন। এই খবর শোনার পর ভারতে মূলত দুই ধরনের প্রতিক্রিয়া দেখা যাচ্ছে।
একদল বলছে ভালোই হয়েছে, এতদিন দেশের টপ ট্যালেন্ট বাইরে যেত, ব্রেন ড্রেন হতো, এখন সেটা বন্ধ হবে আর ট্যালেন্ট দেশে থেকে দেশেরই উন্নতি ঘটাবে। কিন্তু বাস্তবটা এতটা সহজ নয়, কারণ India এখনো সেই ট্যালেন্টকে সঠিকভাবে ব্যবহার করার মতো ইকোসিস্টেম তৈরি করতে পারেনি। যদি দেশেই যথেষ্ট সুযোগ থাকতো তাহলে তারা আমেরিকায় কেন যেত? বন্ধুরা, এবার আসুন বাস্তব চিত্রটা একবার দেখা যাক। আমেরিকায় যারা যায় তারা মূলত রিসার্চ, ডেভেলপমেন্ট এবং ইনোভেশনের খোঁজে যায়, কিন্তু India তে এই তিনটি ক্ষেত্রেই বড় রকমের ঘাটতি আছে। আমাদের বড় বড় IT কোম্পানিগুলো যেমন টিসিএস, ইনফোসিস, উইপ্রো, তাদের ব্যবসার মডেল দাঁড়িয়ে আছে মূলত আউটসোর্সিং আর কর্পোরেট লেবার হায়ারিং এর উপর। ভারতীয় ইঞ্জিনিয়াররা বিদেশি কোম্পানির জন্য কোড লেখেন, কিন্তু নিজেদের ইনোভেটিভ প্রোডাক্ট বানানো বা ব্রেকথ্রু টেকনোলজি তৈরি করার সংস্কৃতি এখনও দৃঢ় হয়নি। ফার্মাসিউটিক্যাল সেক্টরেও একই ছবি। India বিশ্বে প্রায় কুড়ি শতাংশ জেনেরিক ড্রাগ সাপ্লাই দেয়, কিন্তু নতুন কোনো ঔষধ উদ্ভাবনের সংখ্যা প্রায় নগণ্য। বিদেশি কোম্পানির পেটেন্ট কুড়ি বছর পর এক্সপায়ার হলে আমরা সেই ফর্মুলা কপি করে কম দামে বাজারজাত করি, ফলে দেশের ভেতরে থাকা ট্যালেন্টকে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারছি না। নীতি আয়োগের দু হাজার বাইশ সালের ইনোভেশন ইন্ডেক্স অনুযায়ী গ্লোবাল ইনোভেশন র্যাঙ্কে India র অবস্থান মাত্র চল্লিশতম স্থানে, যেখানে চীন এগারোতম আর দক্ষিণ কোরিয়া ষষ্ঠ স্থানে রয়েছে। অতএব যদি টপ ট্যালেন্ট আমেরিকা থেকে ফিরেও আসে, India তে তাদের রিসার্চ বা ইনোভেশন করার মতো পরিবেশ না থাকে, তাহলে তারা আবার অন্য দেশে চলে যাবে, অস্ট্রেলিয়া, ব্রিটেন বা ইউরোপে, যেখানে প্রপার রিসার্চ ইকোসিস্টেম বিদ্যমান। তাই প্রশ্ন থেকেই যায়, India কি সত্যি এই পরিস্থিতিকে ট্যালেন্ট রিটেনশনের সুযোগে রূপান্তর করতে পারবে, নাকি আরও বড় ব্রেন ড্রেনের মুখোমুখি হবে? আমেরিকান কোম্পানিগুলো বোকা নয়, তারা জানে ইন্ডিয়ান ওয়ার্কাররা সস্তায় কাজ করে, কিন্তু তাদের মান ওয়ার্ল্ড ক্লাসের। তাই স্বাভাবিকভাবেই তারা এর বিকল্প প্ল্যান তৈরি করবে। খুব শীঘ্রই আমরা দেখতে পাবো আমেরিকার বাইরে বড় বড় কোম্পানি নতুন হাব বানাতে শুরু করবে। Dubai, Saudi Arabia, Ireland, Poland কিংবা ইস্টার্ন ইউরোপ, যেখানেই হোক তারা স্যাটেলাইট অফিস খুলবে আর ভারতীয় ট্যালেন্ট সেখানেই চলে যাবে। একদল নতুন গ্রাজুয়েট, বিশেষত আইআইটি আর আইআইএম থেকে যারা বেরোচ্ছে, তারা হয়তো India তেই কিছুদিন কাজ করবে, কিন্তু দীর্ঘ মেয়াদে সেটাই ভারতের জন্য নতুন এক ক্রাইসিস তৈরি করতে পারে, কারণ দেশীয় বাজার সেই পরিমাণ ট্যালেন্ট অ্যাবজর্ব করার মতো প্রস্তুত নয়। আগামী তিন চার বছরে এই পরিস্থিতি India কে শর্ট টার্মে এক বিশাল ক্রাইসিসের মুখে দাঁড় করাতে পারে। একসাথে হাজার হাজার হাইলি স্কিল ট্যালেন্ট দেশে চাকরি খুঁজতে নামবে। ফলে কোম্পানিগুলো কম বেতনে সেরা ট্যালেন্ট নিয়োগ করার সুযোগ পাবে। এর মানে যাদের ইতিমধ্যেই চাকরি আছে তাদের অবস্থাও অনিশ্চিত হয়ে পড়বে। শুধু চাকরির বাজারই নয়, ভারতের অর্থনীতিতেও ধাক্কা আসবে। কারণ বর্তমানে এইচ ওয়ান বি ওয়ার্কাররা প্রতি বছর India তে প্রায় তিরিশ থেকে চল্লিশ বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠায়। যদি ভিসা নীতির কারণে তাদের সংখ্যা কমে যায়, তাহলে এই অর্থ প্রবাহ বড় আকারে হ্রাস পাবে, আর তার প্রভাব পড়বে দেশের ফরেন রিজার্ভের উপর। তবে লং টার্মে এই সংকটের ভেতরেও একটা সম্ভাবনা লুকিয়ে আছে। যদি টপ ট্যালেন্ট আমেরিকায় যেতে না পারে, তাহলে আগামী দশ থেকে বারো বছরে তারা দেশেই স্টার্ট আপ শুরু করতে চাইবে, নতুন ইনোভেশন আনতে চাইবে। India যদি সময় মতো প্রপার ইকোসিস্টেম, ভেঞ্চার ক্যাপিটাল আর সাপোর্টিভ ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে, তাহলে এখানেই গ্লোবাল লেভেলে কোম্পানি জন্ম নিতে পারে। সিলিকন ভ্যালির মতো হাব তৈরি হওয়ার সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যায় না। আর তখনই India সত্যিকার অর্থে গ্লোবাল সুপার পাওয়ার হওয়ার পথে এগিয়ে যেতে পারবে। কিন্তু এখানে আসল বাধা হলো আমাদের সিস্টেম আর আমাদের পলিটিক্স। সম্প্রতি এক বড় IT কোম্পানির সিইও প্রকাশ্যে বলেছেন, বেঙ্গালুরুতে তার অফিসের বাইরে রাস্তার গর্ত সারানোর জন্য বারবার সরকারের কাছে আবেদন করা হয়েছে, কিন্তু সরকার কোনো পদক্ষেপ নেয়নি। বরং যখন তিনি অফিস অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার হুমকি দেন, তখন সরকারের জবাব ছিল, ওরা আমাদের ব্ল্যাকমেল করছে। অর্থাৎ সমস্যা সমাধান নয়, অ্যাটিটিউডই এখানে মূল বাধা। এখন ভাবুন, একজন এইচ ওয়ান বি ওয়ার্কার বহু বছর আমেরিকায় কাটিয়ে দেশে ফিরল, কিন্তু India তে এসে যদি সেই বেসিক ইনফ্রাস্ট্রাকচার যেমন ভালো রাস্তা, নির্ভরযোগ্য বিদ্যুৎ, এফিসিয়েন্ট গভর্নেন্স না পায়, তাহলে সে এখানে কাজ করবে কেন? বরং বলবে চলো ব্রিটেন, ইউরোপ বা সিঙ্গাপুরে যাই। তবে একটি নতুন আপডেট সম্প্রতি সামনে এসেছে যে ইন্টারন্যাশনাল প্রেশারের কারণে ডোনাল্ড ট্রাম্প এই নীতির উপর একটু স্বস্তি দেওয়ার কথা জানিয়েছেন। বর্তমানে যে সমস্ত এইচ ওয়ান বি ভিসা হোল্ডাররা আমেরিকাতে কর্মরত, তাদেরকে আর নতুন করে কোনো টাকা প্রদান করতে হবে না। অর্থাৎ যারা কর্মরত তাদের কোনো পরিবর্তন আপাতত হচ্ছে না, কিন্তু নতুন করে যারা এই ভিসার আবেদন করছে বা করবে তাদের জন্য কোনো ছাড় নেই। ফলে ভারতের থেকে যে সমস্ত নতুন ট্যালেন্ট বেরিয়ে আসবে তাদের ভারতেই থেকে যাওয়ার সম্ভাবনা বেশি। এটাই ভারতের সবচেয়ে বড় সমস্যা। তাহলে আসল প্রশ্ন হলো, India কি এই সুযোগকে কাজে লাগিয়ে নিজের সিস্টেম বদলাবে, নাকি আবারও হাজার হাজার ট্যালেন্ট অন্য দেশে হারিয়ে যাবে? বন্ধুরা, আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।